হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, শুধু না খেয়ে থাকার নামই কিন্তু রোজা নয়, শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়। আমাদের সমাজে ওই যে আজ সেহরির শেষ সময় ছিল 5টা 1 মিনিটে সম্ভবত, 5টা 1 থেকে ওই ইফতার 6টা 13 মিনিট পর্যন্ত এই যে 14-15 ঘন্টা ব্যবধানে না খেয়ে থাকছি, অনেকে আছে নামাজ আদায় করছে না, আছে নাকি নাই? নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে, অমুকের হক নষ্ট করে, এখান থেকে ফজরের নামাজ আদায় করে, সকাল 7টার সময় যে আইলটা নেইমার ছাড় দেয়, এরকম লোক আছে নাকি নাই? এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন রমজান মাস আসে তোমাদের ভিতরে পরিবর্তন হবে, এই পরিবর্তন কোন মানুষ দেয় না, এই পরিবর্তন যিনি দেয় তিনি কে? আল্লাহ তাআলা এই পরিবর্তন দেয়। এবং এই কথাই বলছি যে শুধু না খেয়ে থাকার নামই রোজা নয়, না খেয়ে থাকার নাম রোজা নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলুজ যুরি ওয়াল আমালু বিহি ফালাইসা লিল্লাহি হাজাতা ফি আন তাদা তাআমুহু ওয়া শারাবুহু। যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ পরিত্যাগ করে না, কি কথা? মিথ্যা কথা ও খারাপ কাজ পরিত্যাগ করে না, তার পানাহার পরিত্যাগ করার জন্য আল্লাহর কোনো প্রয়োজন হয় না। কত বড় কথা দেখেছেন? অর্থাৎ আপনি রোজা রাখার পরেও মিথ্যা কথা, খারাপ কাজ, দুর্নীতি, মিথ্যা, হামলা, মামলা, ঘুষ, সুদ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জিনা, ব্যভিচার, অত্যাচার, যত প্রকার জুলুম রয়েছে, এই সমস্ত জুলুম যদি আপনি পরিত্যাগ করতে না পারেন, আল্লাহ তাআলা বলেছেন ওই বান্দার রোজা রাখার কোনো প্রয়োজন আসে না। এজন্য আসুন, রোজা রাখছি, এই সাথে সাথে নিজেকে পরিবর্তনও করতে হবে। এবার আমি একটি কথা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। সেটি হলো, সেই কথা হলো, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অনেক কথা কোরআন হাদিসের কথা শুনে ভালোই লাগে শুনতে, এতক্ষণ ধরে শুনছেন, অনেকের ভালো লাগছে, অনেকের খারাপ লাগছে। সকলের ভালো লাগবে বিষয়টি কিন্তু এমন নয়। যিনি পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত একজন শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, তিনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার কথা কি সকলের ভালো লেগেছে? তাহলে তিনার মতো মানুষ, জিনার মতো মানুষ কিয়ামত পর্যন্ত আর একজনও আসবে না। তিনার মতো মানুষের কথা সকলের ভালো লাগেনি, আমার মতো পাতি মার্কা হুজুরের কথা সকলের ভালো লাগবে বিষয়টা এমন নয়, স্বাভাবিক বিষয়, সকলের ভালো লাগবে না। এখন বলছিলাম, যে এই যে হাদিসটা পড়লাম যে রমজান মাস আসার পরেও যদি কোনো বান্দা বান্দি, শুধু বান্দা নয় বান্দি, মাইকের আওয়াজ শুনছেন মা বোনেরা, এই বান্দিদেরকে বলা হচ্ছে যে তোমরা খারাপ কাজ, মিথ্যা কথা যদি পরিত্যাগ করতে না পারো তাহলে আল্লাহর জন্য তোমাদের ওই রোজা রাখার কোনো প্রয়োজন নাই।
নাই।
তাহলে আপনি নামাজ আদায় করছেন, নামাজে মসজিদে এসে বলছেন কাতার সোজা করুন, ফাঁকা জায়গা রেখেন না। কাতার সোজা না করলে তাহলে আপনি তাকে ধমক দিচ্ছেন যে সামনে গিয়ে যাও, তুমি তো চোখে দেখতে পারো না, সকলে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, তুমি কেন বাঁকা হয়ে দাঁড়িয়ে আছো? এরকম মুসল্লি আছে নাকি নাই? এটা তো স্বাভাবিক বিষয়, বলতেই পারে কাতার সোজা করতেই হবে। কিন্তু মসজিদে যেভাবে কাতার সোজা করা ফরজ, বলুন তো ফজরের নামাজ পড়ে যে অমুক ভাইয়ের আইলটা সোজা করে কাটা ফরজ নাকি সুন্নাত? আমরা মসজিদে এসে ঠিক কাতার সোজা করি, কিন্তু অমুক ভাইয়ের জমিতে যখন যায় Neymar shirt, Mbappe cutting, Messi cutting, এই সমস্ত কাটিং দিয়ে দিয়ে আইলটা এমন করি ওই আইল পরে একটা আঙ্গুল রাখার পর্যন্ত জায়গা থাকে না, ঠিক কি না? কি হবে আপনার নামাজ দিয়ে? কি হবে? মসজিদে যেভাবে কাতারটা সোজা করছেন, এই ওয়াজ শোনার পরে এতদিন হয়তো বা না জেনে শুনে করছেন, কিন্তু এই কথা শোনার পরে তো আপনার মাথায় বিবেক আছে নাকি? আল্লাহ তাআলা তো বিবেক দিয়েছে। তাহলে এই বিবেক থাকার পরেও যদি আপনি অমুকের আইল একটা অংশ, যদি আপনি একটা টুকরা যদি আপনি জুলুম করে মেরে খান, আল্লাহর কসম করে বলি কিয়ামত পর্যন্ত প্রতি মাসে মাসে যদি হজ করেন, নামাজ আদায় করেন, যাকাত দেন, ওই নামাজ, রোজা, হজ, যাকাত একটা কিছু আল্লাহর দরবারে কবুল হবে হবে না।
না।
এজন্য আসুন রমজান মাস এসেছে পরিবর্তন করার জন্য শুধু এই এক মাস নয়, পুরা 12টি মাসই আমরা পরিবর্তন হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে 12টি মাস ইসলামের ছায়াতলে থাকার তৌফিক দিন, সকলে বলুন আমিন।
আমিন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।